আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে খুঁটি ভোরের বেলা মাগো ডালে পরে কচি পাতায় তবে তুতে আমার কাছে হাড়স তখন তুই মাছ চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুক্তি করে যখন তুমি ভাত গেছে কাছে না যে করে চাপার তোলা দিয়ে আসবে তুমি কি খেতে চুল থেকে এখান দিয়ে পুজোর ধরে যাবে থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার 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 ভোকার গায়ের গন্ধ গন্ধ আছে দুপুরবেলা মহাভারত থাকে বসবে তুমি সবার তাহলে গাছের ছায় ঘরে জানালাতে পড়বে সে তোমার পিঠে পড়ে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যেবেলা প্রতিষ্ঠানে জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে চুপ করে মা করবো ঘুরে ধরে আবার আমি তো কোথা আমি বলবো বলবো না সে কথা